পাহাড়ি তরমুজ ক্ষেত থেকে আজকে আমরা তরমুজ খেতে এসেছি।
হ্যাঁ,
তরমুজ ক্ষেত থেকে তরমুজ নিয়ে আসলাম, এটি কলা পাতায় রাখবো, রেখে খাবো। পাহাড়ি তরমুজটি কাটবে মিঠুন চাকমা, পাহাড়ি ম্যান। সে খুব সুন্দর করে সকল কিছু কাটতে পারে।
এটা পাকছে, হলুদ হয়ে গেছে কালার।
এটা কাটবা প্রথমে,
আর ওই
এদিকে হয়েছে তো।
টাকা হয়ে যায় আমার।
এর মনে হয় কল দিছে।
কাকা আমাকে
ওই সাদা সাদা আছে, এখনো ফুল পাকেনি।
এই ও এভাবে কাটি নাকি?
এর লম্বা করে কাটে না, চিকন করে। হ্যাঁ,
আর মনে হয় শীতের ইয়েতে এর চেয়ে বেশি লাল হবে না মনে হয়।
হুম,
শীতের ইয়েতে একটু গ্রীষ্মকাল হইলে তখন একটু ইয়ে হইতো। এখনো পাকে নাই, কিন্তু কিন্তু
আরো চিকন করেন,
বলছে এগুলো যেখানে
গায়ে হয়ে গেছে শীতের।
চিকন করেন।
সেখানে ফেলে না দেওয়ার জন্য। হ্যাঁ,
কি
আমাদের এদিকে শীতের শেষে লাগায়, কিন্তু আপনার মধ্যে
এগুলো
আচ্ছা,
শীতের প্রথম দিকে লাগাইছেন। আমাদের এদিকে
মিষ্টি আছে,
আমাদের এদিকে হলো শীত যখন শেষ হয়ে যায়, শীতের শেষ
তরমুজটি লাল না
ভিডিও
শেষের
হলেও
করছেন নাকি?
আগে। হুম।
খেতে খুবই সুস্বাদু ও মিষ্টি ছিল।
হ্যাঁ যান।